আজকে থেকে নতুন করে সেলাইয়ের কাজে জয়েন করলাম। ফেসবুকে টাকার জন্য চাকরিটা ছেড়ে দিয়েছিলাম, যেহেতু ফেসবুক এখন একদমই টাকা দিচ্ছে না, তাই ঘরের খাবার শেষ হওয়ার আগে চাকরিতে জয়েন করে নিলাম। সো হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম রিভার স্টিম হোম টেক্সটাইলের ফ্যাক্টরিতে। আমি অনেক আগে শাওন ভাইয়াকে আমার জবের কথা বলে রেখেছিলাম। ভাইয়া আমাকে বলেছিল, আপু কোনো সমস্যা নেই, আপনি যেদিন খুশি জয়েন করতে পারবেন। অনেকদিন পর অফিস লাইফ আবার শুরু হয়ে গেল। মনের ভেতরে ভালো লাগছিল, আবার একটু একটু লজ্জাও পাচ্ছিলাম, যেহেতু মোটামুটি অনেক মানুষই আমাকে চিনে। আমি ফেসবুকে ব্লগ করি বা টিকটক করি, কিন্তু হঠাৎ করে ফেসবুকে টাকা দেওয়া বন্ধ হওয়াতে এক মাসের মাথায় চাকরিতে জয়েন করছি, কে কি মনে করবে, মনে মনে কে কি বলবে। কিন্তু পরক্ষণে মনে হলো কাজে কোনো লজ্জা নেই, কাজ তো কাজই, ছোট হোক বড় হোক সবই কাজ। আমি অফিসে ঢুকেই ভাইয়ার কাছ থেকে আমার কাজগুলো বুঝিয়ে নিচ্ছি। ভাইয়া আমাকে বলেছিল, আপু আপনি যদি এখান থেকে সোফা কাভার নিয়ে বাসায় বসে ব্যবসা করতে চান সেটাও করতে পারবেন, আবার যদি মনে করেন যে আপনি অফিসিয়াল কাজ করবেন সেটাও করতে পারেন। তো আমি ভাবলাম যে অফিসে কয়েকদিন কাজ করে দেখি কেমন লাগে। এখন যাচ্ছি আমি আমার ফ্লোরে, ওখানে এখন থেকে আমি সারাদিন কাজ করব, সোফা কাভার বানাবো, dining table cover, chair cover বানাবো এবং যারা সোফা কাভার ডাইনিং টেবিল বানাচ্ছে তাদেরকে দেখাশোনা করব। আপনারা যারা রাবেয়া সুন্দরীর কাছ থেকে অরিজিনাল তুর্কি সোফা কাভার নেবেন, আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদেরকে এক নাম্বার তুর্কি সোফা কাভার দিব, যেটার কোনো প্রকার কালার নষ্ট হবে না, যতবার খুশি ততবার ধুতে পারবে এবং যেরকম কালার চাবেন ঠিক সেরকম কালারই দেওয়া যাবে। আর সোফা কাভার নেওয়ার জন্য বেশি কষ্ট করতে হবে না, আপনার বাসায় যে সোফাটা আছে ওটার জাস্ট একটা ছবি দিলেই হবে, বাকিটা হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসায় পৌঁছায় দেওয়া হবে সোফা কাভার। এন্ড আপনার সোফায় যদি সেট করতে না পারেন কাভার সেটও করে দিয়ে আসবে। যারা রাবেয়া সুন্দরীর হাতে বানানো সোফা কাভার ব্যবহার করতে চান
তারা Ayman home textile and fashion এই ফেসবুক পেজে অর্ডার করবেন।
এছাড়াও পেজ নাম আমার ভিডিও ক্যাপশনে মেনশন দেওয়া থাকবে এন্ড কমেন্ট বক্সে ফোন নাম্বার দিয়ে রাখবো, আপনারা সেখানেও ডিরেক্ট কল করে অর্ডার করতে পারবেন। গোটা বাংলাদেশে একমাত্র রিভার স্টেমই অরিজিনাল তুর্কি সোফা কাভার নিয়ে বিজনেস করে, বাদ বাকি যারা আছে তারা কি নিয়ে করে এটা আমার জানা নাই, আপনারা বুঝে নেন গা। আসেন এখন আপনাদের কিছু সোফা কাভারের কালার দেখা, পাশাপাশি মনের দুইটা কষ্টের কথা আপনাদের কাছে শেয়ার করি। যারা ফেসবুকে টাকার জন্য চাকরি ছেড়ে দিয়েছিল, আমার মনে হয় এই মানুষগুলো পৃথিবীর সবচেয়ে বোকা। আর যারা ফেসবুকে কাজ করেনি প্লাস কোনো জবও করে না, শুধু বসে বসে আমাদের ভিডিও দেখে কমেন্ট করে, আপনারা হচ্ছেন সবচেয়ে চালাক, বুদ্ধিমান এবং বুদ্ধিমতী। মাত্র এক মাস হয়েছে ফেসবুক টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে, আমি আর বসে থেকে খেতে পারছি না, চলে আসছে চাকরির খোঁজে। যেহেতু আমি এখানে আগে থেকে চাকরি করতাম তাই খুব সহজে চাকরিটা পেয়ে গিয়েছি, কিন্তু যেসব কন্টেন্ট ক্রিয়েটর বা ব্লগাররা ফেসবুক থেকেও টাকা পাচ্ছে না প্লাস কোনো চাকরিও করতে পারছে না, তাদের কি অবস্থা একবার চিন্তা করে। যাই হোক, দিন শেষে আবারও একটা কথা বলবো, কথায় আছে না ভাবিয়া করিয়া কাজ, করিয়া ভাবিও না। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে চাকরিটা খুব ভালোভাবে করতে পারি। আজকে কিন্তু আমি আপনাদের চার থেকে পাঁচটা ফেব্রিক্স এর সোফা কাভার দেখিয়েছি, যার মধ্যে ছিল solid, print, honeycomb and velvet. প্রত্যেকটা ফেব্রিক্সে কিন্তু অনেক সুন্দর। আমি প্রত্যেকটা সোফা কাভারে আলাদা আলাদা করে বসে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, মানে সোফা কাভারে সেট করার পরে কোনটা কেমন লাগবে। প্রথম দিন অফিসে এসে একটা ব্যাপার দেখে আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে এখানে যেসব ভাই এবং আপুরা চাকরি করে তাদের মধ্যে থেকে গত মাসে যারা সবচেয়ে ভালো কাজ করে তাদের মধ্যে থেকে দুইজনকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। একজন হচ্ছে ছেলে আর একজন হচ্ছে মেয়ে, এবং তাদেরকে ফুলের মালা দিয়ে শুভেচ্ছা জানানো হয় এন্ড পুরস্কার হিসাবে খুব ছোট্ট একটা অ্যামাউন্ট তাদেরকে দিয়েছে, যাতে ছোট্ট অ্যামাউন্ট দিয়ে পরিবারের মুখে হাসি ফোটাতে পারে বা বাচ্চা কাচ্চা বাবা মাকে ছোট্ট কিছু গিফট করতে পারে।
পারে।
রিভার স্ট্রিম হোম টেক্সটাইলের এই উদ্যোগ আমার খুবই ভালো লেগেছে। আসলে স্যালারির পাশাপাশি বাড়তি কিছু টাকা পেলে সবারই ভালো লাগে। দয়া করবেন গাইস, নেক্সট মাসে এই টাকাটা যাতে আমি পাই। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, টাটা এন্ড টেক কেয়ার।